আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা একজন উদ্যোক্তা হতে চান, যারা সফল খামারি হতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের জন্য অনেক বেস্ট হবে, ভালো হবে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত এনিম্যাল রেয়ারার প্রোগ্রামটি। প্রিয় দর্শক, কারিগরি শিক্ষা বোর্ডের এই veterinary short course animal rearer প্রোগ্রামটা যদি আপনি করেন, কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে একটা বৈধ রেজিস্ট্রেশন কার্ড পাবেন বা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, পাশাপাশি একটি বৈধ সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেট নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। প্রিয় দর্শক, ভেটেরিনারি প্রোগ্রাম করার জন্য বা পশু লালন পালন এবং বেসিক চিকিৎসাগুলো, প্রাথমিক চিকিৎসাগুলো শেখার জন্য হয়তো অনেক প্রতিষ্ঠান পাবেন। তার মাঝে বাংলাদেশ সরকারের কারিগরি বোর্ড রেজিস্টার্ড Citizen institute একটি বেস্ট প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ। আমরা শতভাগ আন্তরিকতা দিয়ে আপনাদের খুব সুন্দরভাবে প্রাণী লালন পালন এবং প্রাথমিক ম্যানেজমেন্টগুলো, চিকিৎসাগুলো খুব সুন্দরভাবে শেখাবো, যেটা শিখে আপনি একজন সফল খামারি বা সফল উদ্যোক্তা হিসেবে নিজের ক্যারিয়ার বিকশিত করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা একটি বৈধ ভেটেরিনারি ট্রেনিং করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভেটেরিনারি কোর্স বা এনিম্যাল রেয়ারার কোর্স, কোর্সের নামটা লিখে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমরা আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি যে আমাদের ছোঁয়ায় যদি আপনাদের স্বপ্নটা পূরণ হয়, জীবনটা সুন্দর হয়, সেটাই হবে আমাদের সর্বোচ্চ সফলতা। আল্লাহ হাফেজ।